Hello guys, what is up ইয়ার। আজকে আমরা কথা বলবো দশটা পুরাতন মোবাইল গেমস নিয়ে। একটা সময় ছিল যখন মোবাইল গেমসের গোল্ডেন টাইম ছিল, তখন মোবাইল গেমস খেলতে ভাই আলাদা একটা মজা লাগতো। কিন্তু এখন এখন আর সেরকম ভাই আসলে মোবাইল গেমস খেলতে মজা লাগে না। এখন বলতে গেলে একদম মোবাইল গেমসগুলো ফালতু হয়ে গেছে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব, আমরা একটু স্মৃতিচারণ করব সেই সব মোবাইল গেমসের ব্যাপারে যেগুলো ভাই আমরা এক সময় প্রচুর খেলতাম, কিন্তু এখন আর সেভাবে খেলা হয় না। তো এই গেমসগুলোর কথা মনে হলে দেখবা যে তুমি ভাই নস্টালজিক হয়ে যাবা, তোমাদের হয়তো আবার সেই পুরাতন গেমসগুলোর কথা মনে পড়ে যেতে পারে। তো চলো আমরা দেখি আমাদের সেই পুরাতন নস্টালজিক দশটা মোবাইল গেমস। ভাই শুরুটাই করা যাক ক্ল্যাশ অফ ক্ল্যান্স দিয়ে। ভাই এই গেমটা ভাই এই গেমটা একটা ছিল একটা আবেগ, আমার জীবনে খেলা কোনো প্রথম কোনো অনলাইন গেম ছিল এটা। তো এই গেমের মাধ্যমে আমি অনলাইন গেমসের সাথে পরিচয় হয়েছিলাম। এর আগে আমি জীবনেও কোনোদিন অনলাইন গেম খেলতাম না। তোমরাও, আমি শিওর তোমাদেরও অনেকেরই এটাই জীবনের ফার্স্ট অনলাইন গেম ছিল। আসলে আমি তখন স্কুলে পড়তাম, তো স্কুলের বন্ধুবান্ধবেরা এই গেমটা আমাকে চেনাই ছিল। তো তখন থেকে এই গেমটা আমার ফেভারিট হয়ে গেছিলো। আর এই গেমটা আমি তখন অনেক বেশি খেলতাম। এই গেমে আমাদের ভাই সবারই অনেক অনেক স্মৃতি আছে। ভাই তোর টাউন হল কত, তোর টাউন হল কত, এরকম করে ভাই আমার টাউন হল বারো, আমার টাউন হল দশ, এরকম করে আমরা টাউন হল মানে শুনতাম একে অন্যদের থেকে। ট্রুপস ট্রেন করা, এরপরে হচ্ছে বিল্ডার, বিল্ডারই তো বলে, বিল্ডারদেরকে কাজে লাগিয়ে দেওয়া, বাড়ির কাজে লাগিয়ে দেওয়া, এই আপগ্রেড করার কাজে লাগিয়ে দেওয়া, এরপরে হচ্ছে অ্যাটাক দেওয়া। ও মাই গড, what a স্মৃতি। আর বিশেষ করে ভাই ওয়ার অ্যাটাকের কথা আমার এখনও মনে পড়ে, মানে মার মার কাট কাট অবস্থা। তারপরে আমার আরেকটা কথা মনে পড়ে যে ট্রুপস হচ্ছে ক্ল্যানের ভেতরে, আমরা একটা ক্ল্যানের ভেতরে ঢুকতাম সবাই অনেক বন্ধু বান্ধবরা মিলে, তারপর আবার সেখানে ট্রুপস ডোনেট করতাম। মানে অনেক একজনের ট্রুপস যদি রেডি হয়ে যেত সে আবার অন্যজনকে ট্রুপস ডোনেট করতো, সৈন্য ডোনেট করতো। এরকম আমার অনেক স্মৃতি মনে পড়ে এই গেমের ভাই। তো এই গেমের ভাই ক্রেজ ছিল ইনসেন লেভেলের। এই গেমের জন্য ভাই স্পেশালি বিভিন্ন সিম কোম্পানি থেকে বিভিন্ন ধরনের অফার দেওয়া হতো যে শুধু ক্ল্যাশ অফ ক্ল্যান্স খেলার জন্য তোমাদের দশ টাকায় একশো এমবি, বিশ টাকায় দুইশো এমবি, এরকম করে অফার দেওয়া হতো। What a memories ভাই। তো এরপর আমরা চলে যাই, এরপর আসছে মিনি মিলিশিয়া। সিওসির মতো এই গেমটাও হচ্ছে এই জনরার ভিতরে আমার খেলা ফার্স্ট গেম। মানে এটা হচ্ছে আমার ফার্স্ট খেলা কোনো গেম যেটা হচ্ছে লোকাল মাল্টিপ্লেয়ার। মানে লোকাল মাল্টিপ্লেয়ার গেম বলতে আমি জীবনে ফার্স্ট এটাই খেলছিলাম। মানে এই কয়জন বন্ধু মিলে ভাই হটস্পট দিয়ে ওয়াইফাই কানেক্ট করে এরকম করে বন্ধুরা মিলে ধুমধারাক্কা খেলতে পারতেছি। Oh my god, what a memories. তো এই গেমেও ভাই আমাদের অনেক অনেক মেমোরিজ আছে। এই গেমে ভাই আমরা একসাথে হয়ে ধুমধারাক্কা খেলাধুলা হইতো। আর বিশেষ করে এই গেমে আমরা কোনো সময় তো প্লে স্টোরের ভার্সন আমরা খেলতামই না, আমরা সবাই খেলতাম এটার হচ্ছে যে মানে হ্যাক ভার্সন। হ্যাক ভার্সন খেলার ফলে আমাদের ক্যারেক্টার অল টাইম উঠতে থাকতো। আর ভাই এই গেমটা খেলে যা মজা পাওয়া যায় তো অস্থির ভাই। পাবজি ফ্রি ফায়ার আসার আগে এই গেমটাই ছিল মাল্টিপ্লেয়ারের বেস্ট গেম। এরপর number three, Shadow Fight two. ভাই এই গেমটা এখনো পর্যন্ত এখনো পর্যন্ত মোবাইলের মানে ফাইটিং জনরার ভিতরে একটা ডমিনেটিং গেম। এখনো ফাইট জনরার ভিতরে এই গেমকে টক্কর দেওয়ার মতো গেম এখনো খুব কমই আছে। এই গেমটা আমাদের অনেকেরই ছোটোবেলায় অনেক ছিল। তোমরা তো সবাই এই গেমটা অবশ্যই খেলছো। এই গেমের ভিজুয়াল তো ভাই পুরাই নেক্সট লেভেল ছিল ওই সময়ের হিসাবেও। এখনও এই গেমটা কিন্তু মানে মোবাইলের one of the best graphics game. আর এই গেমে যেটা ভালো লাগে সেটা হচ্ছে এটার মুভস, ও মাই গড, এত বাটারি স্মুথ। তো তোমরা এই গেমটা কে কে খেলছো আমাকে কমেন্ট করে জানাও। এরপর আসবে নাম্বার ফোর, অ্যাংরি বার্ড। ভাই এই গেমের ব্যাপারে কি বলবো কি বলবো আমি, এই গেমের নাম মোবাইল ব্যবহার করে কিন্তু এই গেমের নাম শুনিনি, এটা তো হতেই পারে না ভাই। অ্যাংরি বার্ড ছিল ওই সময়ের একটা এমন গেম যেটা রেকর্ড ব্রেকিং গেম ছিল। এই গেমটা যখন থেকে রিলিজ হয়েছে তখন থেকে ভাই এটা সবার ফেভারিট। এই গেমে কিছু অ্যাংরি বার্ড দেওয়া থাকে যেগুলো ধরে ধরে আমাদের টেনে টেনে অন্যদিকে মেরে দিতে হয় আর সব কিছু ব্লাস্ট করে ফেলতে হয়। তো ভাই এগুলো তো সবাই জানো, এই গেমের ব্যাপারে তো সবাই জানো, এটাতে আমি কী বলবো আমি জানি না। তো যাই হোক, অ্যাংরি বার্ডের অনেক ভার্সন আছে, তো আমি অনেকগুলো ভার্সনই খেলছি, তোমরা কে কয়টা ভার্সন খেলছো আমাকে কমেন্ট করে জানাতে পারো। হ্যাংরি শার্ক, হ্যাঁ এই গেমের কথা হয়তো আমি আমার মনে হয় যে তোমাদের অনেক দিন পর মনে পড়লো, কারণ এই গেমটা আমরা অনেকে ভুলেই যেতে বসছি। তো এই গেমে একটা শার্ক থাকে যে কিনা নদীর ভেতরে থাকে এবং ভাই সমুদ্রের ভেতরে যা আছে সব খেয়ে সাবার করে দেয়, কোনো কিছু বাদ রাখে না ভাই। এই গেমটা ভাই মার্কেট পাওয়ার কারণ হচ্ছে এই গেমটাতে ভাই আমাদেরকে একটা মানে অন্য ডিফারেন্ট পার্সপেক্টিভ দেওয়া হয়, আমাদেরকে মাছের জীবন উপভোগ করতে দেওয়া হয়, আমরা মাছ হয়ে খেলতে পারি। তো এটা ভাই একটা নতুন এক্সপিরিয়েন্স, এর জন্য এই গেমটা খুবই মার্কেট পাইছিল। আর এই গেমে ভাই মানে সাগরের তল দেশে যেসব জিনিস আছে সেগুলো খাইতে তো মজা লাগতোই, বেশি মজা লাগতো যখন কোনো মানুষ যখন ওই পানির কাছে কাছে আসতো, ওদেরকে খাইতে তা মজা লাগতো। মানে আমরা কি করতাম ভাই, মানুষ হয়ে মাছের গেম খেলতাম এবং মাছ হয়ে মানুষকে খাইতাম, মানে আমরা কত বড় খারাপ ছিলাম। তো যাই হোক, এই গেমটা আমার খুবই ফেভারিট ছিল। এরপর নেক্সট গেম ডেথ ওর্মস। এই গেম ভাই তোমরা কে কে খেলছো আমি জানি না, বাট এই গেমটা আমার ওয়ান অফ the favourite ছিল। এই গেমে ভাই একটা বড় রকমের দৈত্যর মতো একটা পোকা ছিল, মানে এটাকে কি বলবো আমি জানি না। ও কি করতো ভাই, পুরা শহর একদম ধ্বংস করে ফেলতো ওর সামনের ওই দুই দাঁত দিয়ে। বড় বড় বিমান, হেলিকপ্টার, ট্যাঙ্ক কিছুই তাকে আটকাতে পারতো না, মানে একদম মাটির নিচ থেকে ও বের হয়ে একদম সবাইকে মেরে ফেলতো, এরকম একটা অবস্থা। তো এই গেমে ভাই এসব ডিস্ট্রয় করতে যা মজা লাগতো। তো এটাও ভাই খুবই ইউনিক কনসেপ্টের একটা গেম ছিল। এখন এরকম ইউনিক কনসেপ্টের গেম খুব তৈরি হয় না বললে চলে। যাই হোক, নেক্সট গেম হচ্ছে এক এমন একটা গেম যার নাম হচ্ছে নিনজাম। তো এই গেমে ছিল একটা নিনজা যে কিনা উপরে উঠতো আর আমাদেরকে কি করতে হতো, এই দেওয়াল থেকে ওই দেওয়াল, ওই দেওয়াল থেকে এই দেওয়াল, এরকম করে সোয়াইপ করে করে ওকে উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করা লাগতো। তো এখানে অনেক বাধা আসতো, তো সেগুলোকে আমাদের টপকাতে হতো। তো এই গেমটা ছিল একটা স্কোরিং গেম, এটার কথাও তোমাদের অনেকের অনেকদিন পর মনে পড়লো আমি জানি। তো এই গেমটাও খেলতে খারাপ লাগতো না, ভালো লাগতো। Number eight, my talking Tom. এটাকে তো গেম বলা যায় না, বাট এটা ছিল আমাদের চাইল্ডহুডের one of the best time pass game. এই টমের সাথে আমরা এতই সময় কাটাইছি, আমরা সবাই, আমাদের সকলের শৈশবে এই টম রঙিন করেছে ভাই। কথা বলা তো ভাই ওই সময় যে আমরা যে কথা বলবো সেটাই মানে টম বলে দিতে পারবে, মানে একটা পুতুল সেটা বলে দিতে পারবে মোবাইলের ভিতর থেকে। এটাই তো ছিল ভাই মানে মাথা নষ্ট ব্যাপার। আমি যখন এটা ফার্স্ট দেখছিলাম যে ভাই আমি যা বলবো ও তাই বলবে, ভাই সব মাথায় নষ্ট ভাই। তারপর আমরা আস্তে আস্তে অভ্যস্ত হলাম এবং এটার সাথে আমরা তখন প্রচুর খেলাধুলা করতাম, ওকে দিয়ে যে কী করাইতাম না করাইতাম, আর ওরে ধুমধারাক্কা মারতাম। আর টমের মতোই আরও অনেকগুলা মানে গেমস ছিল, যেমন অ্যাঞ্জেলা, এরপরে আরও কয়েকটা বিড়াল ছিল, ওগুলো আমরা খেলতাম। মানে এই টকিংয়ের জিনিসটা আমাদের তখন সেই লাগতো জিনিসটা। তো এই মেমোরিজগুলো কিন্তু চাইল্ডহুডের বেস্ট মেমোরিজ। তো এই হচ্ছে ব্যাপার। আমরা পরের গেমে চলে যাই, ফ্ল্যাপি বার্ড। এই গেমে আমাদের কি করতে হতো, এই গেমে আমাদের একটা পাখিকে ভাই বিভিন্ন বাধা অতিক্রম করে নিয়ে যেতে হতো। আর ভাই এটা যা কঠিন একটা গেম ছিল ভাই, এই গেম খেলতে যে ভাই পুরো মাথায় রক্ত উঠে যেত, তারপরও আমরা এটা খেলতাম। কারণ আমাদের ভাই আগে ছোটবেলায় আমাদের অভ্যাস থাকতো যে ভাই যেটা আমরা পারবো না সেটা আরো বেশি বেশি করে করতাম। এখন তো ভাই আমরা কিছু না হতে হাল ছেড়ে দিই, তো কিন্তু তখন তো আর সেরকম ছিল না, আমরা যদি না পারতাম তো আমরা আরো বেশি বেশি খেলতাম। তো ফ্ল্যাপি বার্ডে আমি তো ভাই প্রচুর নুব ছিলাম, <laughs> কারণ আমি এসব পারতাম না। তো তোমরা কে কে এই গেমটা আগে খেলতা এবং তোমাদের হাইস্ট স্কোর কত ছিল এবং তোমরা কত দূর যাইতে পারতা, কতক্ষণ থাকতা, আমাকে কমেন্ট করে জানাও। Okay, last but not the least, number ten, eight ball pool. এই গেমের কথা মনে আছে? এই গেমটা কিন্তু মানে একসময় প্রচুর ফেমাস ছিল। আমরা তো ভাই জীবনে পুল খেলতাম না, কোনো জায়গায় পুল খেলবো না কোনো দিন, ওগুলো বড় লোকের খেলা। বাট এই গেমটা আমরা মোবাইলে, আমাদের মোবাইলে থাকতোই। এসব পুল গেমের মধ্যে এই গেমটা এইট বল পুল, এই গেমটাই কিন্তু সবচেয়ে ফেমাস ছিল। এই গেমটা আমাদের সময় কাটানোর একটা গেম ছিল এবং এটাও আমরা অনেক পছন্দ করতাম। তো এ ছিল দশটা পুরাতন মোবাইল গেম যেগুলো আমরা একসময় প্রচুর খেলতাম। তোমরা এই এইগুলোর মধ্যে কয়টা খেলছো আর কয়টা খেলো নিয়ে আমাকে কমেন্ট করে জানাও। আমি তো ভাই এই গেমসগুলো আগে এতই বেশি খেলতাম, আর খেলবোই না বা কেন, আগে এই গেমসগুলো মানে আগে মোবাইল গেমসের স্বর্ণযুগ ছিল, কিন্তু এখন তো আর সে নাই। মোবাইল গেমসের এত ডাউনফল, এখন আর মন চায় না যে আমি আলাদা করে কোনো গেমস প্লে স্টোর থেকে একটু চেক করি যে কোন গেমস কীরকম, একটু টেস্ট করি। তো এই গেমসগুলা এখনও তোমরা চাইলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে খেলতে পারো। তো তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে এই ভিডিওটা, তোমাদের যদি একটু পুরাতন স্মৃতিতে মনে হয়ে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক মারো, আর কমেন্টেও জানাও তোমার এই গেমসগুলো নিয়ে মেমোরিজগুলো জানাও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন বাজায় দিও। এবং এবং এই গেমটা ছিল অ্যান্ড্রয়েড গেমসের মানে পুরাতন মোবাইল গেমসের সেকেন্ড পার্ট। তো তোমরা যদি ফার্স্ট পার্ট না দেখে থাকো তাহলে এই বাটনে ক্লিক করে দেখে নিও। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। চিয়ার্স।